আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা টানবেন না, আমি কিছু কথা বলবো, অবশ্যই আমার কথাগুলি শুনবেন। আমি একজন ভূমিহীন পিতার গরিব অসহায় মানুষ, আমি একজন ভূমিহীন পিতার সন্তান। আমি একজনের কাছ উদ্দেশ্য করে আজকে ভিডিওটা বানাতেছি, আমাদের নেত্রকোনার জনপ্রিয় ব্যারিস্টার কাউসার কামাল স্যার, আপনার উদ্দেশ্য করে আজকে আমি কয়টা কথা বলবো, আর আপনাদের কর্মীদের উদ্দেশ্য করে কয়টা কথা বলবো। আপনারা রাজনীতি করেন, মানুষের কল্যাণে মানুষের কল্যাণে কাজ করতেছেন, গরিবদের পাশে এসে দাঁড়াইতেছেন, সব দিক দিয়েই ঠিক আছে, কিন্তু সব দিক দিয়ে কাজ করতেছেন, মানুষের আপদে বিপদে দাঁড়াইতেছেন। তাহলে আমার বেলা কেন আমি বাড়িতে ঘরে থাকতে পারি না? আমার সরকারি জায়গা, সরকারি ঘর, সরকারি জমিও আরেকজনের কাছে বিক্রি করে দিয়ে আমার কাছে টাকা চাই, আমি টাকা না দিতে পারলে আমাকে বাড়ি থেকে উচ্ছেদ করে দিয়ে আমার প্রাণে মারার হুমকি দেয়। এটা কেমন রাজনীতি? আমার ব্যারিস্টার কাউসার কামাল স্যার, আপনার কাছে প্রশ্ন রইল আমার, এটা এটা কেমন রাজনীতি? আপনার কর্মীদের কাছে প্রশ্ন রইল, এটা এটা কেমন রাজনীতি? যে রাজনীতি গরিব মানুষের দেশে থাকতে দেয় না, ভূমিহীন মানুষের সরকারি ঘর জমি কাইরা নিয়ে অন্যের কাছে বিক্রি করে দেয়, কেমন রাজনীতি এটা আপনাদের? আমার এই প্রশ্নটা স্যার আপনার কাছে রইল। হ্যাঁ, আপনি এটার বিরুদ্ধে পদক্ষেপ নেবেন, নিয়ে আমাকে স্বাভাবিক জীবনে আগের মতো ফিরিয়ে দিবেন আমার পরিবারকে। সরকারি জায়গা যে বিক্রি করেছে সেই জায়গা সহকার আমার যে ঘর দর ভাঙচুর করে বেকু গাড়ি দিয়া মারি কাটছে, কাইটে আমার কাছে টাকা চাঁদা দাবি করছে, সব কিছু আপনারা এটা খতিয়ে দেখে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। হ্যাঁ, কারণ রাজনীতি এরকম রাজনীতি আমাকে ঘর ছাড়া করছে, বিএনপি এরকম রাজনীতি আমাকে বাড়ি ছাড়া করছে, আমার কাছে চাঁদা দাবি করে, আমার বাবার সরকারি যে ঘর দিছিল সেই ঘর পর্যন্ত বাঙ্গিয়া টাঙ্গিয়া আপনাদের নেতাকর্মী, কিছু নামধারী কিছু নেতাকর্মী তারা হ্যাঁ আমার এই সর্বনাশটা করছে। তাহলে আমি আশাবাদী ব্যারিস্টার কাউসার কামাল স্যার, আপনি এদের বিরুদ্ধে পদক্ষেপ নেবেন। আমি যেভাবে দেখতেছি আপনি মানুষের মঙ্গলে কল্যাণে কাজ করতেছেন, অবশ্যই আপনি আমার পাশে দাঁড়াবেন। আমি অসহায় একজন মানুষ, আমি সঠিক যেটা বিচার এটা পাবো। আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে, আমি একজন দেশের মানুষ হিসাবে আপনার কাছে আমার এই প্রশ্নটা রইলো, আপনার কাছে আমার এই অভিযোগটা রইলো। অবশ্যই আমি একজন অসহায় মানুষ, আমার পাশে আপনি দাঁড়াবেন, আমার পাশে দাঁড়ায়া অবশ্যই আপনি এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা বা আমাকে যতটুকু সুবিধা একজন অসহায় মানুষ হিসাবে, ভূমিহীন মানুষ হিসাবে, বাংলাদেশের নাগরিক হিসাবে, দেশের মানুষ হিসাবে আমি যতটুকু ন্যায় বিচার পাওয়া আমার দরকার, আমি আশা করি আপনি একজন আইনগত আইনের মানুষ হয়ে আমার ততটুকু ব্যবস্থা, ততটুকু সুবিধা আপনি আমার দিবেন, এটা আমি আশাবাদী। যদি আমার কথাতে বিএনপির কোনো নেতাকর্মীরা মনের মধ্যে আঘাত পেয়ে থাকেন, আমি দুঃখিত, কারণ আমি চাই নাই যে আপনাদেরকে এভাবে আমি কথা বলবো। আমার বাধ্য হয়ে অনলাইনে এসে এইভাবে বলতে হইলো কথাটি, কারণ আমি কারো কাছে বিচার পাই না, যার কাছে যাই তারাই বলে তারা বিএনপি করে।
যারাই বলে বিএনপি করে বিএনপি করে, তাহলে বিএনপি করে আমি কার কাছে যাই আমি বিচারটা দিব? এখন এই সরাসরি আমি তাই আমি ব্যারিস্টার কাউসার স্যার আপনার উদ্দেশ্য করে আমি ভিডিওটা বানাইলাম। অবশ্যই আপনি আমার আমার পক্ষে পদক্ষেপ নেবেন, আমার স্বাভাবিক জীবনে আগে আগের মতো আমার পরিবারকে আমার যে ক্ষয়ক্ষতি করেছে এইগুলা সব কিছু আপনি দেখবেন, দেখে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, আমাকে আগের মতো স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিবেন। আপনার কাছে আমার মিনতিভাবে এই অনুরোধটা রইল। আসসালামু আলাইকুম।